টান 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 টান।
আমরা সবাই সমবেতভাবে এখানে দাঁড়িয়ে যাই। এখনই আমাদের দোয়া হবে, দোয়ার মাধ্যমে আমাদের মিছিল সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, এদিক সেদিক ছুটাছুটি করবো না ইনশাআল্লাহ। দোয়ার মাধ্যমে আমাদের মিছিলের সমাপ্তি ঘোষণা করা হবে। আমাদের নেতৃবৃন্দ, আমাদের মুরব্বীরা এখানে সমবেত হয়েছেন, তাই আমরা সবাই সামনে এসে জমে যাব, দোয়ায় শরীক হব ইনশাআল্লাহ।
আমরা শৃঙ্খলার সাথে দাঁড়িয়ে যাই, কেউ শনিহল ত্যাগ করব না।
ট্রাকের মাইকটা নিলে ভালো হয়।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের সংগ্রাম আজকে মাত্র শুরু হয়েছে। যতক্ষণ পর্যন্ত ভারতের এই কুলাঙ্গারদের শাস্তির বিধান সম্পন্ন না করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবেই চলবে। সাবিলুনা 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 সাবিলুনা, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। মান সাব্বা নবিয়ানা, মান সাব্বা নবিয়ানা। ইত্তেফাকুল মাদারিসিল আরবিয়া বৃহত্তর মিরপুর। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের বিক্ষোভ সমাবেশের দাবি ছিল ভারতীয় পণ্য বর্জন এবং বয়কট করার জন্য। কারা কারা রাজি? আজকের থেকে ভারতীয় সকল পণ্য বাংলাদেশে বয়কট করার ঘোষণা দেওয়া হলো। এ পর্যায়ে আমাদের সামনে দোয়া পরিচালনা করবেন বৃহত্তর মিরপুর ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়ার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্ত উপলক্ষে আমি একটা কথা বলতে চাই, এরপর দোয়ার মাধ্যমে শেষ হবে। ভারতের দুইজন কুলাঙ্গার আমাদের বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ। তদ্রূপ যারা বিশ্ব নবীকে শেষ নবী মানে না, তাদের বিরুদ্ধেও আমাদের সংগ্রাম। আমরা এই সংগ্রাম শুধু এখনই করছি না, এরশাদের আমলে করেছি, বিএনপির আমলে করেছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে করেছি।
এই দাবি আমাদের সব সময় ছিল। আজকের এই সমাবেশে সর্বশেষ আমি একটি দাবি করে যেতে চাই। এখানে পুলিশ প্রশাসনের লোক আছেন, সেনাবাহিনীর লোক আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক আছেন। সকলের নিকট আমার এই দাবি থাকবে, কাদিয়ানিরা মসজিদ শব্দ ব্যবহার করতে পারবে না। এই মিরপুরে তারা তাদের একটি আখড়াকে মসজিদ শব্দ ব্যবহার করেছে। আপনাদের নিকট অনুরোধ থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা ওই মসজিদ শব্দ মুছে দিয়ে ওদেরকে অন্য শব্দ ব্যবহার করার জন্য বাধ্য করুন। অথবা আজকে যেভাবে এইখানে তৌহিদ জনতা রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমে এসেছে, হয়তো মসজিদ শব্দের পবিত্রতা রক্ষা করার জন্য তারা রক্ত দিতে রাজপথে নেমে আসতে বাধ্য হবে। আমি সকলের নিকট, প্রশাসনের সর্বস্তরের নিকট অনুরোধ করব, আপনারা নিজ থেকে দায়িত্ব পালন করুন, আমাদেরকে বাধ্য করবেন না। আইন শৃঙ্খলার যদি কোনো ভঙ্গ হয়, এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে। আবারও সর্বস্তরের তৌহিদ জনতার শুকরিয়া আদায় করছি, মিডিয়া কর্মীদের শুকরিয়া আদায় করছি, প্রশাসনিক বিভিন্ন লোক, আইন শৃঙ্খলা সকলের শুকরিয়া আদায় করে আজকের মধ্যে এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা দোয়া করবো। আল্লাহুম্মা আমিন।